শুধু বাংলাই নয়, সারা দেশেই বর্ষা চলে এসেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কমবেশি শহর কলকাতা ও রাজ্যের প্রায় সমস্ত জেলাতেই চলবে এই বৃষ্টি। দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতাও জারি করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই মুহূর্তে একটি সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে বাংলাদেশ এবং বাংলা সংলগ্ন এলাকায়, যা সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই সাইক্লোনিক সার্কুলেশন থেকে আগামী 48 ঘন্টায় একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তা ঠিক কোন সময়ে হবে তা এই মুহূর্তে বলা সম্ভব নয়। সমুদ্র পৃষ্ঠ দিয়ে 0.9 কিলোমিটার পর্যন্ত ঝাড়খণ্ডে আরও একটি সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে, যা মণিপুর পর্যন্ত বিস্তৃত। যাওয়ার পথে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে যাবে এই সাইক্লোনিক সার্কুলেশন। তারই ফলে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে এই সপ্তাহভর প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামী 6 জুলাই পর্যন্ত পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশিই থাকবে। এই মাসে 75% বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা গোটা বাংলা জুড়েই। আগামী 7 জুলাই উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আর দক্ষিণবঙ্গের সব জেলাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা জারি থাকবে আগামী 8 থেকে 9 জুন পর্যন্ত। আগামী 7 জুলাই উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাতের কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আর দক্ষিণবঙ্গের সব জেলাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং তারপর আগামী 8 থেকে 9 জুলাই পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমার পূর্বাভাস রয়েছে। তবে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে উত্তরবঙ্গের জেলাগুলিতে জারি করা হয়েছে কমলা সতর্কতা। আজ মূলত দুই দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং এবং আলিপুরদুয়ার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলতে পারে। এছাড়াও উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আর দক্ষিণবঙ্গে হলুদ সতর্কতা জারি করা হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া এবং দুই মেদিনীপুর জেলায়। আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার খুব একটা হেরফের ঘটবে না। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে।
যে মনসুন ট্রাপ দেখা যাচ্ছে, মনসুন ট্রাপ আমাদের পুরুলিয়া দিয়ে পাস করছে, পুরুলিয়া দিয়ে তারপর সোজা আপনার নিচে নেমে যাচ্ছে, নেমে আপনার কতদূর পর্যন্ত যাচ্ছে, নর্থ ইস্ট বে পর্যন্ত যাচ্ছে। মনসুন ট্রাপটা আছে, এই মনসুন ট্রাপটা থাকাতে কি হবে, মানে বর্ষাটা চালু থাকবে আর কি, বৃষ্টিপাতটা আমরা পাবো। হ্যাঁ, মেবি ভারী নয় সেটা আলাদা কথা, কিন্তু বৃষ্টিপাত থাকছে আর কি। এছাড়া আপনার ওয়েস্ট ঝাড়খণ্ডেও আপনার একটা সাইক্লোনিক সার্কুলেশন আছে। ওয়েস্ট ঝাড়খণ্ড মানে বুঝতেই পারছেন, ওটা মোটামুটি আমাদের পুরুলিয়ার টাচ করে যায় আর কি। তো ওখানে একটা সাইক্লোনিক সার্কুলেশন আছে। তো ওই সাইক্লোনিক সার্কুলেশনটা আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার থেকে শুরু করে 5.8 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে। আর যেটা গতকাল একটা সাইক্লোনিক সার্কুলেশনের কথা আপনাদের বলেছিলাম, সেটা কিন্তু আজকে ওটা লেস মার্ক হয়ে গেছে আর কি। সব থেকে যেটা ইয়ে কথা, মনসুন, যে মনসুন ট্রাপ দেখা যাচ্ছে, মনসুন ট্রাপ আমাদের পুরুলিয়া কোস্টাল প্রত্যেকটা জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর কোস্টাল সমস্ত, তার সাথে আপনার পশ্চিমের দুটি জেলা, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে 9 তারিখ। আর 10 তারিখে আপনার উত্তরবঙ্গের সব থেকে উত্তরের যে 5টি জেলা সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আপনি যে প্রশ্নটা করলেন কিরকম যাবে, এটা হচ্ছে কি সারা সপ্তাহতেই আপনার গোটা পশ্চিমবঙ্গ জুড়েই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ফোরকাস্ট রয়েছে, বৃষ্টিপাত হওয়ার যথেষ্ট সম্ভাবনা। তবে বৃষ্টি not necessary সবসময় ভারী বৃষ্টি, হালকা মাঝারি বৃষ্টি ইয়ে আছে। ভারী বৃষ্টির কিছু সতর্কবার্তা আছে আপনার, সেগুলো তো যেমন আজকে আপনার ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গের 5টি জেলাতে। ভারীর জন্য দার্জিলিং এবং কালিম্পং, এবং ভারী থেকে অতি ভারীর জন্য জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে, মানে হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি। আর এছাড়া আপনার ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, ওয়েস্ট বর্ধমান এবং দুটি 24 পরগনা আজকে। আগামীকালও আপনার ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা, তার সাথে ভারী বৃষ্টিপাতেরও কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের উত্তরের 5টি জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে। বুঝতেই পারছেন কোন 5টা জেলা বলছি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার। এবং ভারী বৃষ্টিপাতেরও কিন্তু অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গের বাকি সবকটা জেলায়, অর্থাৎ মালদা এবং দুটি দিনাজপুরে। 6 তারিখে আপনার ভারী থেকে অতি ভারী এবং ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে কোচবিহারে ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কবার্তা এবং ভারী বৃষ্টির সতর্কবার্তা হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। দক্ষিণবঙ্গের জন্য কোনো সতর্কবার্তা নেই। 7 তারিখেও দক্ষিণবঙ্গের জন্য কোনো সতর্কবার্তা নেই, তবে উত্তরবঙ্গের জন্য ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া আছে উত্তরের 5টি জেলায় এবং তার সাথে নর্থ দিনাজপুর। শেষ দিন সেটা হচ্ছে 8 তারিখে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিংয়ে এবং আলিপুরদুয়ারে। আর দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 4 দিন হয়ে গেল, 4, 5, 6, 7। নর্থ বেঙ্গল পুরো wide spread, South Bengal either wide spread নয়তো ফেয়ারলি ওয়াইড স্প্রেড। 8 তারিখে নর্থ বেঙ্গলের আপনার উত্তরের 5টি জেলায় ওয়াইড স্প্রেড, বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড আছে। আর 8 তারিখে দক্ষিণবঙ্গের কোস্টাল ডিস্ট্রিক্টগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আছে। আর পশ্চিমের কিছু জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, সেগুলো হলো বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং ওয়েস্ট মেদিনীপুরে। আর বাকি সব দক্ষিণবঙ্গের জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 9 তারিখে উত্তরবঙ্গের উত্তরের 5টি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।